কিভাবে মাত্র 50 টাকায় একটা ভাঙাচোরা গাছের টবকে aquarium এ পরিণত করে সেখানে সুন্দরভাবে একটা দেশি মাছ রাখা যায় এবং আমাদের দেশীয় মাছ পালন করার ক্ষেত্রে তারা কি খায়, কিভাবে তাদের পরিচর্যা করা যায়, সবকিছু আমি বর্ণনা করব আজকের ভিডিওতে ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে আমি আমার বাসায় পড়ে থাকা পুরনো ভাঙা একটা গাছের টবকে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে একটা aquarium বানিয়ে সেটার মধ্যে রাখবো আমার একটা দেশি মাছ এবং সেখানে দেশি মাছটা রেখে কিভাবে দেশি মাছের সম্পূর্ণ কেয়ার করা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করেছিলেন যে আমার যে একটা দেশি কেনা শিং মাছ আছে সেটাকে আমি কোথায় রেখেছি, কিভাবে সেটার যত্ন নিচ্ছি। তা আজকের ভিডিওতে আপনাদের সবাইকে আমার এই দেশি শিং মাছের সবকিছু বর্ণনা করব, সাথে করব একটা ঘরোয়া পদ্ধতিতে ট্যাঙ্ক সেট। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করে ফেলি আজকের ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। চলুন আমাদের প্রথম প্রসেস যেটা হলো aquarium বিল্ড করা সেটা শুরু করে দিই।
তো
এই যে টবগুলা দেখতে পাচ্ছেন এগুলা আমাদের বাসায় অনেক দিন ধরে অলমোস্ট এক ইয়ার ধরে আমাদের বাসার ছাদে পড়ে আছে।
এখানে
এখানে আসলে তেমন কোনো গাছ নেই, একদম নোংরা হয়ে পড়েছে। এটা দেখে আমার মনে হলো যদি এখান থেকে একটা aquarium বানানো যায় আশা করি সেটা আপনাদের জন্য অনেক ভালো হবে, কারণ আপনারাও সেটা ঘরোয়া পদ্ধতিতে ট্রাই করতে পারবেন।
ছিল, তাহলে
আর আমি চেষ্টা করেছি জিনিসটাকে একদম ন্যাচারাল রাখা। তো সেক্ষেত্রে এইসব যে গাছের টব থাকে আপনারা কিন্তু জানেন এগুলো নিচে কিন্তু ছিদ্র করাই থাকে।
তো
তো ছিদ্র করা থাকলে তো আসলে সেখানে পানি আটকানোর কোনো ওয়েই নাই, তাই না? কিন্তু আমি খুঁজে বের করলাম একটি ওয়ে এবং সেটা 100% আমার দ্বারা পরীক্ষিত, কারণ আমি নিজে এটা ব্যবহার করছি। আমি কি করলাম, আমি সামান্য কিছু সিমেন্ট কিনে আনলাম এবং তার সাথে বালু দুইটা মিলিয়ে আমার খরচ গিয়েছিল মাত্র 40 টাকা, যেটা এনে আমি বালু আর সিমেন্ট মিশিয়ে এই যে টবগুলা দেখতে পাচ্ছেন এগুলার সাথে সুন্দরভাবে এই মিশ্রণটা লাগিয়ে দিলাম। স্পেশালি যে ছিদ্রগুলো আছে সেগুলো অনেক সুন্দর করে বন্ধ করে দিলাম। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি আসলে দুইটা ট্যাঙ্কের কাজ করছি। একটা ট্যাঙ্কিতে আমরা দেশি মাছ রাখবো, আরেকটা ট্যাঙ্কে আমি অন্য একটা সেট আপ করার আইডিয়া রেখেছি মাথায়। তা আপনি যদি সেইটা মিস করতে না চান তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হতে একদমই ভুলবেন না। তো সেদিনের মতো আমি দুইটা ট্যাঙ্কে সিমেন্ট দিয়ে রেখে দিলাম, কারণ সিমেন্ট তো আসলে সাথে সাথে শুকিয়ে যায়। পরের দিনও আমি তেমন কোনো ফ্লিন নিতে পারিনি, কারণ আমাদের এখানে অনেক বেশি বৃষ্টি হয়েছিল।
পরে
এই ভিডিওটা আসলে অলমোস্ট 15 থেকে 20 দিন আগে শুট করা। আপনাদের কারো ওখানে যদি বৃষ্টি হয়ে থাকে রিসেন্টলি তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো যাই হোক, দুই দিন পর সকাল সকাল উঠে আমি যখন আমার ট্যাঙ্কের অবস্থা দেখতে গেলাম, দেখলাম আমার ট্যাঙ্কে ফাটল ধরেছে এবং একটা ট্যাঙ্কে তো দেখি গর্তই হয়ে দেখে আসলে আমি অনেক বেশি ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাই যে আমি এতদিন পর ভাবলাম ট্যাঙ্কগুলাকে ট্যাঙ্ক সাইক্লিং এ দিয়ে দিব, কিন্তু আসলে হলোই না।
হয়ে আছে ভাব
তো কি করার, ওই দিন বিকালবেলা উঠে আবার আমি সুন্দর করে সিমেন্ট এবং বালুর মিশ্রণ করে ট্যাঙ্কের ফাটা জায়গা এবং ফুটা জায়গাগুলো ঠিক করে দিলাম। দেখা যাক হোপফুলি এবার ইনশাল্লাহ কাজ করবে। তো এরকম করে কয়েকদিন চলে যাওয়ার পর আমি চলে গেলাম আমার ট্যাঙ্কের এবারের অবস্থা দেখতে। তো এবার যে আমি দেখি মাশাল্লাহ আমার দুইটা ট্যাঙ্কি ঠিক লাগছে। তো বাইরের থেকে দেখে তো আসলে হবে না, এদের মধ্যে পানি দিয়ে দেখতে হবে যে আদৌ এগুলা ঠিক করে কাজ করছে না। তো যখন এই দুইটা ট্যাঙ্কির মধ্যে আমি সুন্দর করে পানি দিয়ে ভর্তি করে দিলাম, দেখুন এবার আর পানি লিক করছে না এবং ট্যাঙ্কের নিচ থেকে দেখলেও দেখবেন কোনো পানি লিক করছে না। মাশাল্লাহ আমার মনে হয় ট্যাঙ্কগুলা মনে হয় এবার রেডি হয়ে গিয়েছে। তো আমি আর এক্সাইটমেন্ট ধরে রাখতে পারলাম না, ট্যাঙ্কগুলোর সাথে সাথেই নিচে নিয়ে এসে এগুলোর মধ্যে কিছু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই একটা জিনিস মেনটেন করবেন, সমস্ত নতুন পানি দিবেন না, কারণ আমি আমার প্রিভিয়াস অভিজ্ঞতা থেকে বুঝতে পারছি যে যদি আপনি একটা aquarium এ সম্পূর্ণ নতুন পানি দেন তারপর মাছের সার্ভাইভাল রেট কিন্তু কমে যেতে পারে। আমি এখানে আমার পুরাতন aquarium থেকেও কিছু পানি অ্যাড করলাম, সাথে নতুন aquarium এর পানি অ্যাড করলাম, করে এই ট্যাঙ্কটা কিছুদিন রেখে দিলাম। এবং আপনারা অলরেডি আমার প্রিভিয়াস ভিডিও থেকে অনেকেই জানেন যে আমি বাজার থেকে কিনে এনেছিলাম একটা দেশি শিং মাছ, এবং আলহামদুলিল্লাহ দেখুন অলমোস্ট 2 মাস হতে চলেছে, এই মাছটা কিন্তু এখনো আমার কাছে বেঁচে আছে। তা আমি ঠিক করলাম আমার এই নতুন প্রিপেয়ার করা ঘরোয়া পদ্ধতির ট্যাঙ্কে ছেড়ে দিব আমার এই শিং মাছটাকে। তো দেরি না করে ছেড়ে দিলাম আমার শিং মাছটাকে। অনেকের মনে কোয়েশ্চেন থাকতে পারে যে কিভাবে আমি 2 মাসের বেশি সময় ধরে আমার এই শিং মাছটাকে সার্ভাইভ করাইছি। তো অনেকেই আমার কাছে কমেন্ট করে কোয়েশ্চেন করেন যে আপনি যদি দেশি মাছ aquarium এ সার্ভাইভ করাইতে চান সেক্ষেত্রে আপনি তাদের কি খেতে দিবেন, কিভাবে তাদের পরিচর্যা করবেন। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি আমি আমার শিং মাছকে কি খেতে দিই। এই যে আপনি শিং মাছটা দেখতে পাচ্ছেন, এই শিং মাছটাকে যখন আমি শুরুতে আনি এটা কিন্তু খুব একটা ফিশ ফ্লেক্স খেত না, খুব একটা বলতে খেতই না একদম। তো আমি এটাকে আস্তে আস্তে অভ্যাস করি, এখন এটাকে আমি অভ্যস্ত করেছি রেগুলার ফিশ ফুড খাওয়া। দেখুন কি সুন্দর করে বাকি মাছের মতো এই মাছটা aquarium ফ্লেক্স খাচ্ছে। শুরুতে কিন্তু এটা এরকম খেত না, অনেকদিন খাবার দিয়ে দিয়ে অভ্যস্ত করতে করতে এখন সুন্দর করে aquarium ফ্লেক্স খায়। এবং এই খাবারগুলো খাওয়ার জন্য এর কিন্তু কোনো পুষ্টির অভাব হয় না, মাছটা যথেষ্ট সুস্থ আছে মাশাআল্লাহ। তো যারা প্রিভিয়াস ভিডিও দেখেছেন তারা কিন্তু জানেন আমি এই শিং মাছটা কিনেছিলাম মাত্র 10 টাকা দিয়ে, এবং এই ট্যাঙ্ক সেটআপের জন্য সিমেন্ট বালুতে আমার খরচ গিয়েছে মাত্র 40 টাকা। সব মিলে এরকম সুন্দর একটা দেশীয় ট্যাঙ্ক সেটআপ করতে আমার খরচ গিয়েছে মাত্র 50 টাকা। ট্যাঙ্কটা কিন্তু যথেষ্ট এখন সুন্দর আছে এবং ট্যাঙ্কটা সাইকেল করার জন্য এই মাছটা কিন্তু এখানে অনেক সুন্দরভাবে অ্যাডাপ্ট করতে পেরেছে। এবং এখানে আমি আরো কিছু দেশীয় পুকুরে গাছপালা লাগাবো, আমি আশা করবো সেগুলো আপডেটে আপনি মিস করতে চাবেন না। এবং কি কি গাছ সেক্ষেত্রে লাগানো যায় আপনাদেরকে আমি অনুরোধ করবো সেটা কমেন্ট করে জানাতে। তো মাত্র 50 টাকায় কিভাবে এরকম একটা দেশীয় ট্যাঙ্ক সেটআপ করলাম এবং সেখানে আমার দেশীয় মাছ পালছি, আপনাদেরকে সেটা আজকে দেখিয়ে দিলাম। আশা করি আপনারাও এরকম অনেকে ট্রাই করবেন, যারা ট্রাই করবেন তারা কিন্তু অবশ্যই আমাকে সেটা দেখাতে ভুলবেন না। এবং ইনশাল্লাহ এই ভিডিওটা আপনাদের আশা করি ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।